আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে মাটন ডাল কিভাবে রান্না করতে হয় এই রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করি। ভালো লাগলে অবশ্যই একটা লাইক এবং কমেন্টস করবেন। মাটন ডাল রান্না করার জন্যে আমি একটি ফ্রাই প্যানে রান্নার সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি আর কয়েকটা রসুনের টুকরো। এগুলো আমি একটু লাল লাল করে ভেজে নিব। এবার দিয়ে দিব 1 চামচ আদা বাটা, 1 চামচ রসুন বাটা। এবার আদা রসুনটা আবার একটু ভেজে নিব যাতে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। এবার দিয়ে দিচ্ছি 1 চামচ ধনিয়ার গুঁড়া, 1 চামচ জিরা গুঁড়া, 1 চামচ হলুদের গুঁড়া আর 1 চামচ মরিচের গুঁড়া। এবার এগুলো আমি একটু পানি দিয়ে এই মশলাগুলোকে ভালো করে কষিয়ে নিব। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এবার দিয়ে দিচ্ছি 2টা তেজপাতা, 3 টুকরা দারচিনি আর 4টা এলাচ। এই মশলাগুলো দিয়ে এবার একটু কষিয়ে নিব। আমি এবার মাটন ডাল রান্না করার জন্যে হাফ কেজি মাটন নিয়েছি। এটাকে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম। এবার মাটনগুলো দিয়ে এবার ভালো মতো কষিয়ে নিব। কোনো পানি দিব না, এটা আস্তে আস্তে ঢেকে এটাকে কষাবো। মাংসর থেকে এমনি পানি বের হয়েছে, এই পানিতেই আমি এটাকে ভালো মতন কষিয়ে নিব। আস্তে আস্তে ঢেকে কষাবো অল্প আঁচে। মাংসগুলো কষানো হয়ে গেছে। এবার আমি ধুয়ে রাখা মুগ ডালগুলা দিয়ে দিব। আমি মুগ ডালগুলা ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম। এবার মুগ ডালগুলা দিয়ে আবার ভালো মতন এটাকে কষিয়ে নিব। এবার দিয়ে দিচ্ছি 5-6টা কাঁচামরিচ। ডালগুলা আমার কষানো হয়ে গেছে। এবার দিয়ে দিব পরিমাণ মতো পানি, যাতে ডাল আর মাংস সুন্দরভাবে সিদ্ধ হয়ে যায়। এবার পানি দিয়ে এটা আমি ঢেকে দিব। এটা আস্তে আস্তে সিদ্ধ করে নিয়েছি। রান্নাটা প্রায় আমার হয়ে গেছে, ডালটাও সিদ্ধ হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি কিছু ধনিয়া পাতা কুচি। এবার ধনিয়া পাতা কুচি দেওয়ার পরে 2 মিনিটের জন্য আমি এটাকে ঢেকে দিব। এভাবে আপনারা ডাল রান্না করে খাবেন, খুবই মজা। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা কমেন্টস করবেন। আজকের মতো মাটন ডাল রান্না শেষ। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।